আসলে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আর-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ। আমরা যা কিছু ইবাদত করছি, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ইবাদতের মূল মগজ, অন্তঃসার হচ্ছে দোয়া। তাহলে বোঝাই যায় যে এর গুরুত্ব কতটুকু। এবং আরেকটি হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত, দোয়াটাই হলো ইবাদত। এভাবে কোরআনে পাকে অসংখ্য আয়াত আছে দোয়া করার ক্ষেত্রে। কারণ অনেকে মনে করে থাকেন যে আমার দোয়া করার প্রয়োজন কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার কি প্রয়োজন তিনি জানেন এবং তিনি আমাদের পছন্দ করেন, মহাব্বত করেন, সুতরাং দোয়া করার প্রয়োজন নেই। এই ধারণা সঠিক নয়। কারণ কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে আহ্বান করো, আমার কাছে চাও, আমার কাছে প্রার্থনা করো, তোমাদের যা কিছু চাহিদা সব কিছু আমার কাছে পেশ করো, আস্তাজিব লাকুম, এবং আমি তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। এবং শুধু তাই নয়, দোয়া না করা মানে এক ধরনের অহংকার, দম্ভ, যে আমার কিছু প্রয়োজন নেই, আমি কারো মুখাপেক্ষী নই, এমনকি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও যেন আমার দায়বদ্ধতা নেই, এই ধরনের একটি মনোভাব। সেই জন্যই আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যারা আমাকে দোয়া করার ক্ষেত্রে যারা দম্ভ প্রকাশ করে, অর্থাৎ দোয়া না চাওয়া মানে হচ্ছে এক ধরনের অহংকার, এক ধরনের দম্ভ। যারা আমার ইবাদত থেকে, আমার কাছে দোয়া করা থেকে যারা দম্ভ প্রকাশ করে, জাহান্নামই হচ্ছে তাদের ঠিকানা। এভাবে কোরআনে পাকের আরেকটি আয়াত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, বান্দারা আপনাকে প্রশ্ন করে যে আমি কোথায়, আমি কি বেশি দূরে যে উচ্চ আওয়াজে ডাকতে হবে, নাকি খুবই কাছে একেবারে চুপিসারে ডাকতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন যে বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, ফাইন্নী করিব, আমি খুবই কাছে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যারা দোয়া করে আমার কাছে আমি তাদের দোয়া কবুল করি, তাদের ডাকে আমি সাড়া দিই। এভাবে অসংখ্য আয়াত আছে এবং হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে ইরশাদ করছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি দোয়া করে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রেগে যান। কারণ আমরা বলছি আল্লাহ তাআলার কাছে যত বেশি চাইবেন তিনি তত বেশি খুশি হন। আর কোনো কিছু না চাওয়া মানে হচ্ছে আমি এক ধরনের দম্ভ। সেই জন্য হাদিসে পাকে আল্লাহ নবী ইরশাদ করছেন, যে ব্যক্তি দোয়া করে না আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। আরেকটি হাদিসের মধ্যে আসছে, লাইসা শাইউন আকরাম আলাল্লাহ মিনাদ দুআ, যেটা তিরমিজি শরীফ হাদিস ইবনে মাজার মধ্যেও সেটা আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়ার চেয়ে সবচেয়ে বেশি এত পছন্দনীয় ইবাদত আর কিছুই হতে পারে না। লাইসা শাইআ আকরাম আলাল্লাহ মিনাদ দুআ, দোয়া করার চাইতে সবচেয়ে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়তম। এমনকি এই যে তাকদীরে হাদিসের মধ্যে আসছে, তাকদীরে যা আছে তা তো হবেই, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মধ্যে তাকদীরে যা আছে তা দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেন। এটি কোনো মৌলানা সাহেবের ফতোয়া নয়, কোনো মুফতি সাহেবের বক্তব্য নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন। হযরত সালমান ফার্সি থেকে আসছে বর্ণনা এবং তিরমিজি শরীফের মধ্যে আসছে, সেটি হাসান গরিব হাদিসটি। সেখানে আল্লাহ নবী ইরশাদ করছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, যে তাকদীরকে পরিবর্তন করতে পারে কেবলমাত্র দোয়া। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, এবং ভালো কাজ করলে মাধ্যমে মানুষের হায়াত প্রলম্বিত হয়। তাহলে এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা সংক্ষিপ্তভাবে এটাই বলতে চেয়েছি যে দোয়া করার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে এবং দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের চাইতে হবে, আমাদের অপারগতা, আমাদের বিনয় আল্লাহ তাআলার কাছে প্রকাশ করতে হবে। আর দোয়া না করা মানেই দম্ভ এবং অহংকার, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, যারা আমার ইবাদত থেকে দম্ভ প্রকাশ করবে জাহান্নাম হচ্ছে তার ঠিকানা। আল্লাহ তাআলা আমাদেরকে জাযায়ে খায়ের দান করুন, আমিন।
Aiubi Media.